ভিউয়ার্স, অর্থ মন্ত্রণালয় নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এখন বলবো। ১ নং পদ কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড ১৩, পদ সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। এখানে কম্পিউটারে টাইপিং টেস্টে বাংলায় ২৫টি এবং ইংরেজিতে ৩০টি শব্দের গতি থাকতে হবে। ২ নং পদ ৭ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড ১৩, পদ সংখ্যা ২৫টি, ভালো একটি পদ। শিক্ষাগত যোগ্যতা শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি, খ নং শর্ত অনুযায়ী কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং এখানেও টাইপিং টেস্টে উত্তীর্ণ হতে হবে। ৩ নং পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ১৬, পদ সংখ্যা ৬টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটারের প্রশিক্ষণপ্রাপ্ত এবং টাইপিং সক্ষমতা থাকতে হবে। ৪ নং পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব কোষ, বেতন গ্রেড ১৬, পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটারে টাইপিং টেস্টে উত্তীর্ণ হতে হবে। ৫ নং পদ অফিস সহায়ক, বেতন গ্রেড ২০, পদ সংখ্যা ৪০টি, বিশাল একটি পদ। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ। পরবর্তী ভিডিওতে অফিস সহায়ক পদে পদোন্নতি রয়েছে কিনা এই বিষয়ে ভিডিও দিব। তো আবেদন করতে পারবেন ১৮ থেকে ৩২ বছর বয়সীরা। এই ক্ষেত্রে অবশ্য সকল পদের ক্ষেত্রে ১ মে ২০২৫ তারিখে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। বিভাগীয় প্রার্থী যদি থাকেন ২ ও ৩ নং পদের ক্ষেত্রে ৪০ বছর পর্যন্ত বয়স শিডিউলযোগ্য বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে। আবেদন পুরনো তারিখ শুরু ১ জুন ২০২৫ সকাল ১০ ঘটিকা হতে এবং আবেদন জমাদানের শেষ তারিখ ৩০শে জুন ২০২৫ বিকাল ৫ ঘটিকা পর্যন্ত। আবেদন করতে পারবেন সম্পূর্ণ অনলাইনে। আবেদন ফি ১১২ টাকা টেলিটক চার্জ সহ এবং ৫ নং পদের জন্য ৫৬ টাকা টেলিটক চার্জ সহ। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।